এবং আল্লাহ রাসুল বলেছেন কেউ যদি প্রতিদিন দশজনকে সালাম দেয় দশজনকে সালাম দেওয়ার পর মৃত্যুবরণ করে তাহলে তার মৃত্যুটা শহীদি মৃত্যু হয় সালামের মতো ইউনিকনেস এত সুন্দর সম্ভাষণ যে তুমি যখনই সকালে দেখা হলেও সালাম দিবা দুপুরে দেখা হলে সালাম দিবা বিকেলে দেখা হলে সালাম দিবা আর ওয়েস্ট্যান্ডা বলে সকালে দেখা হলে গুড মর্নিং বলতে হবে দুপুরে দেখা হলে গুড নুন বলতে হবে বিকেলে দেখা হলে গুড আফটারনুন বলতে হবে সন্ধ্যায় দেখা হলে গুড ইভিনিং বলতে হবে রাতে দেখা হলে গুড নাইট বলতে হবে তার মানে সালাম সবসময় একই রকমই থাকে এবং হ্যালো যারা হ্যালো বলে ফরমাল ভাষায় হ্যালো বলতে হবে আর ইনফর্মাল ভাষায় হাই বলতে হবে বন্ধুদের সাথে হাই বলতে হবে আর ফরমালি বলতে হলে হ্যালো বলতে হবে এবং হ্যালোর ইতিহাস যদি অনেকে অনেকভাবে ব্যাখ্যা করে এটাকে অনেকভাবে হ্যালোর ইতিহাস যিনি প্রথম টেলিফোন আবিষ্কার করেছেন আলেকজান্ডার দ্য গামবেল তার একজন গার্লফ্রেন্ড ছিলেন ম্যাগ্রাসেট হ্যালো তিনি প্রথম যখন আবিষ্কার করলেন তখন প্রথম ডেকে তার গার্লফ্রেন্ডকে ডেকেছেন হ্যালো বলে তখন থেকেই মোবাইল ধরলে আমরা বলি হ্যালো এবং তুমি যদি আমাদের হিন্দু ধর্মের দিকে তাকাও হিন্দু ধর্মে কেউ বলে নমস্কার কেউ বলে আদব কেউ বলে জয় শ্রীরাম কেউ বলে রাধে রাধে কে বলে হরে কৃষ্ণ মানে এক একজন যে এক একজনের উপশন কি বলে উপসকে মানে তারা এক এক রকম সম্বর্ষণ করে কিন্তু সালাম হচ্ছে একটা ইউনিকনেস তুমি যখনই যার সাথে দেখা হবা এটাকে সালামই বলতে হবে সকালে দেখা হলে আসসালামু আলাইকুম দুপুরে দেখা হলে আসসালামু আলাইকুম যখনই দেখা হয় এটি কে শিখিয়েছেন আমাদের প্রথম মানব হযরত আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলা বলেছে যে তুমি ফেরেশতাদেরকে সালাম দিয়ে আসো তখন ফাকালা আসসালাম আলাইকুম তিনি বলেছেন আসসালামু আলাইকুম তখন ফেরেশতারা বলেছেন ও আলাইকুম আসসালাম আর আসসালাম আলাইকুম ও রাহমাতুল্লাহ মানে আসসালামু আলাইকুম মানে শান্তি বর্ষিত হোক আর মানে রহমত বর্ষিত হোক কাউকে যদি তুমি বাড়াই দিতে চাও তাহলে তুমি অবার একা তু বলবা বরকত বর্ষিত হোক মা ফেরাত আপনার ক্ষমা বর্ষিত হোক ও হাই